So guys আমরা মানে হঠাৎই ঠাকুর দেখতে বেরিয়েছি, বাইক নিয়ে বেরিয়েছিলাম, বাট হঠাৎ না আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো চলো একটা গুহার মধ্যে দিয়ে ঠাকুর হয়েছে, দেখো লালটু সামনে আছে, ও ভাই আমাদের ঠাকুর this. So guys এখানে যে সুজন যে এখন ছবি তুলছে, আর এই হচ্ছে আমাদের ঠাকুর। চলো মানে ঠাকুরটা বলো কেমন হয়েছে, আমাকে তো সেরা লাগছে। আমাদের সেট মানুষ, ঠিক আছে, লালটু এখানে ছবি তুলছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
গাইস
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজে।
তো গাইস আজকে হচ্ছে বিজয় দশমী, আর বিজয় দশমীর দিনকে আমরা সব বেরিয়েছি ঠাকুর দেখতে। তো চলো এখন সকালবেলা যদিও, তো কোনো প্রবলেম নেই, ঠাকুর দেখা সবসময় হয়। তো চলো এখন নিচে চলো, তো বাইরে এখন যাবো। ও ভাই সাহেব এগুলোর জন্য সিমেন্ট দিয়েছে, সাবাস। সো গাইস এখন আমরা হচ্ছে যাব অন্য জায়গায়। তো গাইস প্যান্ডেলটা আমি দূর থেকে দেখাচ্ছি কেমন হয়েছে সেটা তোমরা বলবে অবশ্যই। তো গাইস প্যান্ডেলটা দেখো জাস্ট অসাম। গাইস তো চলো বাইকে ওঠা যাক। তো গাইস তো চলো বাইক নিয়ে এখন যাওয়া যাচ্ছে সামনের দিকে, আর কোনো ঠাকুর আছে আর আমরা মানে যা ইচ্ছা জামা পরে চলে এসেছি, কোনো সাজ পোশাক নেই কিছু না। তো চলো এই যে আমাদের ড্রাইভার।
গাইস চলো আবার একটা,
ওম রক্তম ভুজাশ্রমস্য গুণিক সিন্ধু ভানু সমস্ত জগতবাহিতং ভজামে পদমদ্বয় ভয়বরালং দদতাং করাগ্রে মাণিক্য মৌলিমণিকান্তরচিং ত্রিনেত্রম পদ্মগন্ধ ধূপদীপ নৈবেদ্যং রেঙ্কি সূর্যায় নমঃ।
সো গাইস তো চলো আবার একটা খাজুটি পুরোপাড়া দুর্গোৎসব কমিটি, চলো কোনো প্রবলেম নেই।
ওম জবাকৃষ্ণ সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যতিং জ্ঞানকালীং সর্বপাপগণ প্রণতস্মৈ দিবাকরম ইতি গন্ধপুষ্য ভগবত বিষ্ণবে সদা সবিতি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবেষ্ট কেউরবান কনক কুমণ্ডলবন কিরীটিহারি হিরণময় গোপর্দিত শঙ্খচক্র অধিপত বিষ্ণু সম্প্রদানায় নারায়ণায় নমঃ।
গাইস দশমী পূজা হচ্ছে এখন।
ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। চর্জন্নবক্ষং রত্নকল্প জলাঙ্গং পরশুমিক পর ভীতিহস্তং প্রসন্নম বক্ত্রং ত্রিনেত্রম পদ্মগন্ধ ধূপদীপ নৈবেদ্যায় নমঃ।
সো গাইস এই ঠাকুরটা কিন্তু ভালোই হয়েছে, তোমার জুম করে দেখাচ্ছি।
অধিপতয় বিষ্ণবে নমঃ সম্প্রদানায় মহাদেবায় নিবেদয়ামি নমঃ। ওম শিবায় সন্তায় কারণত্বয় হেতবে নিবেদয়ামি জগমন হে দুর্গা জয়া।
লালটু লালটু
সো গাইস আবার বেরিয়ে হচ্ছি অন্য একটা ঠাকুর দেখার জন্যে। নেক্সট ঠাকুর আমাদের কোথায় হয় দেখা যাক।
এই দেখ, এই যে খাটাল খাটাল গরু গরু চাষ
হ্যাঁ ও
দেখ, এসে খাটাল।
রাস্তায় যেতে যেতে এখানে আখের রস দেখা হয়েছে, তো এখন আখের রস খাওয়া হবে।
দাদাবাবু আছে এখানে।
তো ভালো করে বানাবে।
ভালো বাবা, যেইটা ভালো আছে সেইটা। তার থেকে ভালো আমি কোথায় পাবো বাবা?
না না ঠিক আছে,
সব গড়া ছেড়েই আছে।
গাইস কাকু এখানে আখের রস বানাচ্ছে আর সব দেখো।
আজকে সবাই মোবাইল দেখে আমার কাছে এমনি ভালো লাগে না। আমি তোকে ফোন করবো বলছি না, যাও যাও ঠিক আছে যাও নি, যাই ভালো লাগে না।
আসুন,
আমারটা একটু নুন দিবে নিচে, না নিচে আমার
দিয়েছি গো। না না, খারাপ হয়ে যাবে, রসটা খান না, ভালো বেশি দিলে খারাপ হয়ে যাবে। যে কোনো জিনিস বেশি মাত্রাটা
না ঠিক আছে,
সো গাইস এখন আখের রস সবাই খাচ্ছে দেখো।
এখানে এমনিতে নেই না, এখানে এইখানটা
চার্জার করার কোনো দরকার নেই।
দেখি বাবা,
কত হয়েছে?
তিরিশ টাকা।
সো গাইস আবার আখের রস একটুখানি দিয়েছে কাকু।
কিন্তু এই যে আখের রসটা নিচুললে তার একটা টেস্ট আলাদা,
তো
হুম,
আর এমনি খেলে তার একটা টেস্ট আলাদা। কত আছে?
ঠিক বেশি।
তখন তাহলে গ্লাসটা কত বড়, এগুলো কুড়ি টাকা আমাদের।
চলো
হ্যাঁ। আবার হ্যাঁ আবার বেশি অর্ধেক দিয়েছে তাহলে।
আমাদের বারো টাকা করে, বারো টাকা করে, বারো টাকা করে।
আবে ডেউলি বাজারে সে সরু সরু গ্লাস দিচ্ছে।
হুম, সরু সরু গ্লাস।
এলডি আছে সেবারে যে ঘোড়াটা খেলাম, হ্যাঁ একটু একটু আর ভালো নয় সেরকম। সরু আঙ্কেল আছে, সরু সরু একদম পেগলো যেটা বগর ঠ্যাং সেরকম।
হ্যাঁ
এ দেখ ইমানদারির ব্যবসা তার চলবে চলবে।
আগে আমাকে। তো গাইস আবার বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, আবার বাইক নিয়ে বেরোনো হয়েছে। তো চলো এখন আখের রসটা খাওয়া গেছে, এর এনার্জি বেড়ে গেছে আখের রস খাওয়ার পর। তো এখন তো চলো একটু পানি।
হ্যাঁ ও ভাই
ও ভাই সাব,
ভাই সেই লেভেলের জায়গা আছে।
সেই লেভেলের জায়গা, সেই লেভেলের মানে লাগছে,
ও এডিট করে দরকারই নেই রে।
ক্যাপচারিংই আলাদা।
পুজো এসেছে, এই তো পুজো।
গাইস ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে বেরিয়ে বেরিয়ে দেখো সব ভিজে গেছি এক ধার দিয়ে সব, মানে বাইরে বৃষ্টি হচ্ছে দেখো, গোটাই বৃষ্টি হচ্ছে, এরা পুরো ভিজে গেছে, বাট আমিও ভিজে গেছি পুরোটা। দেখো তিনজন এখন দাঁড়িয়ে আছি, গাড়ি আমাদের এইখানে গাড়ি দাঁড় করা হয়েছে। পুজো হেভি সুন্দর, মানে হেভি সুন্দর ঘুরতে বেরিয়েছি, কি বলবো আর, যেখানেই যাই বৃষ্টি আমাদের সঙ্গে সঙ্গে থাকে, ঠিক আছে। তো গাইজ এখন বৃষ্টির মজা নেই, ঠিক আছে। আর একটু যদি দেরি করতাম পুরো আমাদের ফোন বাগান সমস্ত ভিজে যেত। চলো আবার একটা প্যান্ডেল, আবার একটা পুজো। গাইজ গান চলছে, আমার কপিরাইট না পড়ে যায়, যার জন্য এবারে আমি সাউন্ডটা অফ করছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
মন্দিরটা দেখো, জাস্ট বড় মন্দির, বাট নতুন ভাবে হচ্ছে।
সাইডের মন্দিরটা নতুন হচ্ছে।
এই জায়গাটা দেখো, জাস্ট লাগছে, জাস্ট অসাম।
বিসর্জন হয়ে গেছে।
এখানে বিসর্জন দিয়ে দিচ্ছে ঠাকুর।
সো গাইস, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
চলো,
তো আবার দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে বিকেলে, কারণ বিকেলেও আমরা ঠাকুর দেখতে বেরোবো।
কিছু প্রবলেম আছে ওই জন্য তাড়াতাড়ি বিসর্জন দিয়ে দিচ্ছে।
তো বিকেলের ভিডিওটাও তোমরা পাবে। তো এখনের মতো টাটা।